সব কিছু শর্টকাট করে হয় না বাবা, কিছু ভালো জিনিস খেতে গেলে একটু তো খাটনি করতেই হবে।
This isn't bhalo though.
এটা ভালো না? ছুঁড়ে ছুঁড়ে ফেলো না, আর একটা একটা করে রাখো, সাইডে রেখে দাও। বাহ আমার সোনা বাবা, কি সুন্দর করছো। এখানে সাইডে রাখ, আমার ছুঁড়ে ফেলো না বাবা, তাহলে গুছিয়ে আমাকে ফেলতে সুবিধা হবে, আমি তাহলে কম্পোস্টে দিয়ে দেবো। কেমন লাগছে বাবা এটা এগুলো খুলতে?
What do you want? It's boring.
এটা বোরিং, হ্যাঁ এটা তো বোরিং হবে একটুখানি, নয় তোমার গেম খেলার থেকে এবারে তোমার চোখটার একটু রেস্ট হবে, তাই জন্যে তো একটু করাচ্ছি।
Yeah, but like I would have probably done.
এখন সারাদিন গেম খেললে তো হবে না।
I would have played cricket otherwise. I would have.
কোথায় তুমি ক্রিকেট খেলছো? খেলছো না, খেলছিলে না তো?
No, I said I would have gone today.
কোথায় কোথায় যে
Cricket Kimpton, remember?
তো কখন যাবার কথা?
6.
হ্যাঁ তো এখনও তো টাইম আছে, এখনও তো হয়নি টাইম। কি আছে, একটুখানি ঘরের কাজ করতে হয় বাবা একটু।
I said I would have instead of this.
তো ওকে আমাকে হেল্প করছো তো ভালো লাগছে না? মাকে একটু হেল্প করছো, নাহলে তো ড্যাডি করে দেয়, ড্যাডি তো বিজি আছে মিটিংয়ে, তাই জন্য।
He's not even in a meeting.
তারপরে আমি এগুলো কেটে নেবো, তুমি এগুলো খুলে দাও, তারপরে আমি কেটে নেব। আমার সোনা বাবা তো তুমি, সোনা ছেলে। তুমি জানো এই ভেজিটেবলটা চৈতন্য মহাপ্রভুর ফেভারিট ভেজিটেবলস ছিল। চৈতন্য মহাপ্রভু মোচা খেতে ভীষণ ভালোবাসত, ফেভারিট ভেজিটেবলস ছিল। ওই জন্য Gour পূর্ণিমায় কিচ্ছু না, ওটা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, কিচ্ছু হয় না, ঠিক আছে, তুমি দাও, ওই জাস্ট ওই শক্ত পাটটাকে ফেলে দিয়ে ওটা রেখে দাও প্লেটে, আমি সব কেটে নেব, কিচ্ছু হবে না, ওগুলো ঠিকই আছে।
What? They're all black. Are you sure this is health? It's literally split apart.
মোচা গুড সোর্স অফ আয়রন, জানো তো। ছেলে খুলে দিয়েছে এগুলো, এখন আমি এগুলোকে কেটে নেব, কেটে নিয়ে সেদ্ধ করে রেখে দেব। আমাদের পয়লা বৈশাখের প্রিপারেশন চলছে, তো আমি আস্তে আস্তে কেটে এগুলো সেদ্ধ করে ফ্রিজে রেখে দেব, তারপরে পয়লা বৈশাখের দিন এগুলোকে রান্না করব।
Can I cut it?
তুমি কাটবে? তুমি পারবে কাটতে?
Yeah. What, you think I can't cut it?
না, এগুলো কিন্তু হাতে কিন্তু একটু দাগ হয়ে যায়, কালো কালো দাগ।
I don't care about my hands.
Are you sure?
Yeah.
তুমি কাটলে কাটো, আমার কোনো আপত্তি নেই, বাট খুব কেয়ারফুলি কাটতে হবে কিন্তু, হ্যাঁ, এরকমভাবে ছোটো ছোটো করে পিস করে কাটতে হবে, তাহলে সুবিধা ভালো হবে।
Yeah.
আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে কাটো, হ্যাঁ, ফিঙ্গার কেয়ারফুল, ভীষণ শার্প নাইফ কিন্তু বাবা, আস্তে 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 আস্তে, রাশ করো না, রাশ করো না, আস্তে আস্তে কাটো।
খুব সুন্দর। সোনা বাবা, ফার্স্ট টাইম মোচা খাচ্ছ?
Yeah.
Thank you সোনা বাবা। এই যে তুমি মোচা খুললে, তারপরে এখন কাটছো, খাবে তো আমি যখন মোচাটা রান্না করব?
No.
কেন? তুমি খেয়েছো তো এর আগে, আমি যখন রান্না করেছি তুমি খেয়েছো, তখন তুমি কাটোনি, তুমি খেয়েছো, তোমার ভালোও লেগেছে খেতে। কেন খাবে না? তুমি তো সব ভেজিটেবলসই খাও, তাহলে এটা কেন খাবে না?
I don't know what it is.
তুমি জানো, তুমি খেলেই বুঝবে, তুমি খেয়ে দেখো। আরেকটা মোচা আনলে ভালো হতো জানো, একটা তো না মানে এনাফ হবে না সবার। ফিশ ফ্রাইটা এখন রেডি করে নেব। আমি মাছগুলোকে আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে এগুলোকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে সেট করে রেখে দেব, পয়লা বৈশাখের দিন ভেজে দেব। তো আমি একটা প্লেটের মধ্যে এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে অল্প নুন মিশিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর এখানটা আমি ডিম ফাটিয়ে নিয়েছি, তো ডিমের মধ্যেও অল্প নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর এই থালাটার মধ্যে এখন আমি ব্রেড ক্রামটা নিয়ে নেব। তো আমি এই ব্রেড ক্রামটা দিয়ে করব। এই ব্রেড ক্রামটা দিয়ে করলে পরে খুব একটু ক্রিস্পি হয়, ক্রাঞ্চি হয়, তাই জন্য এটা দিয়ে করবো। এটা হচ্ছে প্যাঙ্কো ব্রেড ক্রামস। আগে একবার ড্রাই ময়দার মধ্যে কোট করে নিয়ে তারপরে ডিমের গোলায় দিয়ে আরেকবার ময়দায় দিয়ে তারপরে আবার ডিমের মধ্যে দিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে দেব, তাহলে কোটিংটা খুব সুন্দরভাবে হবে।
আমি আগে সব কটা মাছ ভালো করে কোট করে নিয়ে তারপরে এগুলোকে একটা নাইফ দিয়ে সেট করে নেব। মাছের পিসগুলো আমি যেরমভাবে চেয়েছিলাম সেরমভাবে ওরা কাটতে পারেনি। সাউথ ইন্ডিয়ান দোকান ছিল, আমি ওদেরকে দেখিয়েছিলাম ভিডিও করে, ভিডিওটা দেখিয়েছিলাম যে কী করে ফিশ ফ্রাইয়ের ফিলেট করতে হয়, তাও ওরা ঠিক করে করতে পারেনি। তো যাই হোক, যেভাবেই করেছে ঠিক আছে, আমি চেষ্টা করবো ওটাকে সাইজ করে ঠিক মতন করার। তো এগুলো করা হয়ে গেছে, এখন এগুলোকে এবারে শেপ করে নেব। ফিশ ফ্রাইগুলো বানানো হয়ে গেছে। চেষ্টা করেছি এগুলোকে একটু শেপে আনার, তবে পিসগুলো যেহেতু খুব মোটা মোটাভাবে ওরা কেটেছে ফিলেটগুলো, তাই জন্যে ওরকম প্রপার আমি শেপটা আনতে পারিনি। তো চেষ্টা করেছি, যেটুকুনি পেরেছি করেছি। এবার এগুলোকে ফ্রিজার ব্যাগের মধ্যে ভরে ফ্রিজারে রেখে দেবো। পয়লা বৈশাখের দিন তখন ভাজবো। আমার একটা বড় কাজ এগিয়ে গেল। তিনটে আলাদা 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 জিপলক ব্যাগে ভরে রেখেছি। তো আর পয়লা বৈশাখের দিন এগুলো বার করে তারপরে ফ্রাই করে নেব। আলাদা আলাদা প্যাকেটে রাখলে পরে সুবিধা এটাই হয়, যে কটা লাগবে সে কটাই বার করে ভাজবো, সব কটা না ভেজে, আর বাকিগুলো তখন থাকবে। এগুলোকে এবারে ফ্রিজ করে দেবো। তো ফিশ ফ্রাই তো করে আমি ফ্রিজ করে দিয়েছি। এবার ছেলের তো আর তর হচ্ছিল না, ওকে বলছিল কয়েকটা ভেজে দিতে, তো ওকে কয়েকটা ভেজে দিয়েছি। ওকে যেগুলো ভেজে দিয়েছি ওগুলো আমি আর ফিশ ফ্রাইয়ের মতন আর শেপ করিনি, ওরম যেরম ছিল সেরমভাবেই ওকে ভেজে দিয়েছি, কারণ ও ভীষণ খিদে পেয়ে গেছিলো। কেমন হয়েছে বাবা?
It's really good.
টেস্ট টেস্ট ঠিক আছে?
Mm-hmm.
কারণ আমি কিছু টেস্ট করিনি। সল্ট, পেপার, ঝাল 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 হয়নি তো বেশি?
Nah.
বেশি ঝাল
There's no dough in it at all.
হলে আবার কাকা খেতে পারবে না। না, আমি চিলি দিয়েছিলাম যখন ম্যারিনেট করেছিলাম, ওর মধ্যে আমি তখন চিলি দিয়েই পেস্টটা বানিয়েছিলাম, করিয়ান্ডার আর মিন্টের যে পেস্টটা বানিয়েছিলাম। ওকে, তুমি খাও, আমি এবারে এখানে ভিডিওটা শেষ করি। একটু কাসুন্দি দিয়ে খাও। চলুন, ও খেতে থাক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কে কী করছেন পয়লা বৈশাখে, কার কী প্ল্যান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একটা লাইক যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কমেন্টস তো করবেনই, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে যে বেল আইকনটি আছে ওটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমার আগামীর ব্লগগুলোর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা আমি জানাচ্ছি। বড়োদেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা। এই বলে আজকের ব্লগটি শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।